সন্দেশখালী কাণ্ডেই টনক নড়ল জাতীয় নির্বাচন কমিশনের। লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। শোনা যাচ্ছিল যে 9ই মার্চ নাকি লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে। সেই জল্পনা সত্যি হতে চলেছে বলে খবর। কারণ ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে স্পর্শকাতর বুথ নিয়ে তথ্য জানতে চেয়ে নবান্নে চিঠি পাঠালো দিল্লির নির্বাচন কমিশন। রাজ্যে কতগুলি স্পর্শকাতর বুথ রয়েছে, সেগুলির পরিস্থিতি কী, সেই সঙ্গে সন্দেশখালীকেও স্পর্শকাতর বুথ হিসাবে ট্রিট করবার জন্য এবং অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য যাবতীয় পদক্ষেপ করে দিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কারণ এই স্পর্শকাতর বুথের উপরেই নির্ভর করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ব্যবস্থাপনা। প্রতিবারই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের রাজ্যের সঙ্গে নির্বাচন কমিশনের বিবাদ তৈরি হয়। এবার তাই আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে কমিশন। রাজ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা এবার বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। কারণ সন্দেশখালিতে যেভাবে উত্তেজনা তৈরি হয়েছে, তাতে এবার সন্দেশখালি কাণ্ডে স্পর্শকাতর বুথের মধ্যে সন্দেশখালিকেও ফেলা হতে পারে। অন্যদিকে কলকাতা এবং জেলায় একাধিক স্পর্শকাতর বুথ আগে থেকেই রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহারের শীতলকুচি, চোপড়া সহ একাধিক কেন্দ্র আগে থেকে স্পর্শকাতর এলাকা বলে চিহ্নিত। এবার এই তালিকায় নবতম সংযোজন হতে চলেছে সন্দেশখালি। সন্দেশখালি কাণ্ডকে সামনে রেখেই জাতীয় নির্বাচন কমিশন সন্দেশখালীকে স্পর্শকাতর বুথ হিসাবে ঘোষণা করে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিচ্ছে। প্রাথমিকভাবেই এমনটাই মনে করা হচ্ছে। এছাড়া কলকাতার কাছে ভাঙড় তো ছিল বরাবরই স্পর্শকাতর এলাকা। হাওড়ার একাধিক বুথও স্পর্শকাতর এলাকার মধ্যে পড়ে। আবার মুর্শিদাবাদের একাধিক বুথও রয়েছে স্পর্শকাতর এলাকায়। রাজ্যের যা পরিস্থিতি, তাতে বিরোধীরা অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী চেয়ে কমিশনের দ্বারস্থ হবে, তাতে আগামী দিনে কোনো সন্দেহ রইল না।